মহিলাকে জিজ্ঞাসা করলেন, মা, আপনি হাঁটতে পারেন না, চলাফেরা করতে পারেন না, আপনি অন্ধ মানুষ, কিন্তু আমি দেখতেছি আপনার ঘর পরিষ্কার, পাত্রের মধ্যে পানি, খাবারের আইটেম নতুন। ও মা, এই কাজগুলো আপনার কে করে দে? আমি শুনেছি আপনার তো নিকটতম কোনো আত্মীয় নেই, আপনার আত্মীয় স্বজন নেই, এই কাজগুলা কিভাবে হয়? মহিলা বলতে লাগলো, বাবা, কে যেন সকালে এই কাজগুলা করে চলে গেছে, আমার জন্য খাবারের ব্যবস্থা করে গেছে, যা যা প্রয়োজন সবকিছু করে চলে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। তিনি দ্বিতীয় দিন ভোরবেলা আসলেন, এসে দেখলেন আগের দিনের মতো কে যেন এই কাজগুলা করে চলে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, মা, আপনার আজকে এই কাজগুলা কে করে গেছে? তখন ওই মহিলা বলতে লাগলো, বাবা, পূর্বের দিনের নেই, কে যেন এই কাজগুলা করে চলে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। তৃতীয় দিন তিনি তাহাজ্জুদের সময় চলে আসলেন। ওনার মনের মধ্যে জাগলো, আজ আর কাজ করব না, কিন্তু মানুষটাকে চিহ্নিত করে রাখবো, কে ওই মানুষটা আমি দেখব। তিনি দরজার আড়ালে দাঁড়িয়ে আছেন। এমন সময় দেখেন একজন ব্যক্তি মাথার মধ্যে চাদর দিয়ে গুমটা মেরে ওই মহিলার ঘরের মধ্যে প্রবেশ করবে। এমন সময় খলিফাতুল মুসলিমিন ওমর ওই লোকটার হাতের মধ্যে ধরে বলতেছেন, কে আপনি? এই কথা যখন বললেন তখন উমরের দিকে তাকিয়ে ওই লোকটা উমরকে দেখলেন। খলিফাতুল মুসলিমিন ওমর যখন ওই লোকটার দিকে তাকালেন, দেখলেন ওই লোকটা আর কেউ নয়, তিনি হচ্ছেন খলিফা হযরতে আবু বকর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করতে আরম্ভ করলেন, ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, সারাদিন এত কষ্ট করেন, সারা রাত্রি এত কষ্ট করেন, আপনার পায়ের জুতা কোথায়? আপনার পায়ের জুতা দেখতেছি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, ও ওমর, আমি যদি জুতা পায়ে দিয়ে আসি তাহলে যারা আমার বাড়িঘরের মধ্যে থাকে আমার জুতার পায়ের শব্দ শুনে হয়তো তাদের ঘুম ভেঙে যেতে পারে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও আবু বকর, এই কাজটা তো আপনি নিজে না করে আমাদেরকে দিতে পারতেন। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রে ওমর, কিয়ামতের ময়দানে আমি তো খলিফা, আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন ওই মহিলার ব্যাপারে, তুমি উমরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন না।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. رہے میرے مسکن حوالے کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
মধ্যনগর রিজার্ভ জামিয়া মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম রব্বে করিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি দয়া করে, মায়া করে, স্নেহ করে, ভালোবেসে আমাদেরকে আজকে এই মুবারক মাহফিলে আসার, বসার, কোরআন হাদিস থেকে আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এজন্যই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বে করিম আমাদেরকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। এজন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে শেষ জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এই দুনিয়াতে আগমন করেছেন, সমস্ত নবী থেকে শ্রেষ্ঠ নবী হচ্ছে আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে পাঠানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কাফের বেঈমানরা যত নির্যাতন করেছেন, নবীজি ইসলামের দাওয়াত দেওয়ার জন্য অনেক কষ্ট করেছেন, সাহাবায়ে কেরামও অনেক কষ্ট করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালিমার দাওয়াত দিতে লাগলেন, ইসলামের দাওয়াত দিতে লাগলেন, তখন নিজের বংশের মানুষ, নিজের কাছের মানুষ নবীজিকে আস্তে আস্তে ছেড়ে চলে যাচ্ছেন। এবং আস ইবনে ওয়াইল সহ মক্কার বড় বড় যে সমস্ত কাফের বেঈমানরা ছিল, তারা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে গালি দিতে লাগলো। তাদের ছেলেদেরকে, যুবকদেরকে হাটে হাটে, বাজারে, রাস্তায়, মুড়ে দাঁড় করিয়ে দিত। আর আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে নবীজিকে বিভিন্ন ভাষায় পাগল, আবতার, আটকুর, নির্বংশ এগুলা বলে তারা গালি দিত, নাউজুবিল্লাহ। এভাবে নবীজিকে বিভিন্নভাবে কষ্ট দিতে লাগল। নবীজির আপন চাচা, আপন চাচি উম্মে জামিলও নবীজিকে বিভিন্নভাবে কষ্ট দিত। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন খানায়ে কাবার সম্মুখে বসে কোরআনুল করিম তেলাওয়াত করতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের তেলাওয়াত বসে বসে শুনতেছেন। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে দেখলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে দেখলেন নবীজির চাচি আবু লাহাবের স্ত্রী হাতের মধ্যে একটা বড় পাথর নিয়ে আস্তে আস্তে সামনে আসতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে বললেন, ওগো নবীজি, উম্মে জামিল আমাদের দিকে আসতেছে, অবশ্যই মনে হয় আপনাকে আমাকে আক্রমণ করবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে যখন একথা বললেন, নবীজি বললেন, ভয় পেও না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কষ্ট পাওয়ার কোনো কারণ নেই, কোনো কিছুই হবে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, তুমি কোনো কিছুই বলিও না, এমনিতেই সব কিছু ঠিক হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজিকে সান্ত্বনা দিতেছেন, নবীজিকে সান্ত্বনা দিতেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সান্ত্বনা দিতেছেন। উম্মে জামিল যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে আসলেন, আবু বকর সিদ্দিককে বলতেছেন, ও আবু বকর, এতক্ষণ যাবৎ মুহাম্মদকে দেখেছি, এখন তো মুহাম্মদকে দেখতে পাইতেছি না, মুহাম্মদ কোথায় চলে গেল? উম্মে জামিল বলতে লাগলেন, মুহাম্মদ কোথায়? মুহাম্মদকে আমি দেখতে পাইতেছি না। আবু বকর বললেন, আমি তো নবীজিকে দেখতেছি, নবীজির তেলাওয়াতও শুনতেছি, ব্যাপারটা কি? উম্মে জামিল কিছুক্ষণ পরে চলে গেলেন, বলতে লাগলেন, আবু বকর, এখন তো মুহাম্মদকে পাইনি, অন্য সময় মুহাম্মদকে হত্যা করব।
এই বলে উম্মে জামিল চলে যাচ্ছেন। কিছুক্ষণ পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এতক্ষণ যাবৎ আমি আপনাকে দেখতেছি এবং আপনার কোরআনের তেলাওয়াত শুনতেছি, উম্মে জামিল তো আপনাকে দেখতে পাইনি, উম্মে জামিল তো আপনাকে দেখতে পাইনি, কারণটা কি? এই কথা যখন নবীজিকে বললেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন যে হে আবু বকর, যারা আল্লাহর প্রিয় বান্দা বান্দি এবং যারা আল্লাহ রব্বুল আলামিনের কালামে পাক তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন কাফির বেঈমান তাদের মাঝখানে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে পর্দার ব্যবস্থা করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন উম্মে জামিল আসলো, তখন মাঝখানে ফেরেশতাদের মাধ্যমে পর্দার ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের সাহাবী হযরত সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রিয় সাহাবী ছিলেন। জান্নাতের মধ্যে যেই সার্টিফিকেট পাওয়া সাহাবী সবচেয়ে প্রথম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সাহাবায়ে কেরামদের ফিকির কেমন ছিল, আখিরাতের জন্য তাদের ফিকির কেমন ছিল। আমি যে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন উক্ত আয়াতের মধ্যে বলতেছেন,
بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার পার্থিব এই জগৎটাকে, এই পৃথিবীটাকে তোমরা অগ্রাধিকার দিয়েছ, এই দুনিয়ার পিছনে ঘুরতেছ, এই দুনিয়ার পিছনে তোমরা দৌড়তেছ, এই দুনিয়া পেয়ে তোমরা এই দুনিয়ার পিছনে তোমরা পড়ে গেছ। ওয়া হায়াতাদ দুনিয়া, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। অথচ তোমাদের যে আখিরাত, আখিরাত যে তোমাদের জন্য কল্যাণকর, মঙ্গলজনক, এটা তোমরা একবারে ভুলে গেছো। তো নবীর সাহাবাই কেরামদের আখিরাতের জন্য তাদের ফিকির কেমন ছিল? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবাই কেরামের তাদের আখিরাতের জন্য দেখেন কত ফিকির। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খলিফা, এই সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেছেন যে আমাদের কিছু কিছু কাজ করা দরকার, যাতে করে সাহাবাই কেরাম, অন্যান্য সাহাবাই কেরাম ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুহবত এবং আখিরাতের চিন্তা আমরা করতে পারি। এই জন্য আমাদের ফিকির করা প্রয়োজন। দেখতেছেন যে শিশু বাচ্চা এবং বিধবা, ওই সমস্ত মহিলারা যাদের কুচকবর নেওয়ার মতো কেউ নেই, তাদেরকে বের করা দরকার। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিস্টটি দেখে একজন বিধবা মহিলা পাইলেন। তিনি কুচ করে মহিলার বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন মহিলা অন্ধ, হাঁটতে পারে না, চলাফেরা করতে পারে না, কিন্তু তার ঘরের মধ্যে খাবার, ঘর গুছানো, পরিষ্কার। মহিলাকে জিজ্ঞাসা করলেন, মা, আপনি হাঁটতে পারেন না, চলাফেরা করতে পারেন না, আপনি অন্ধ মানুষ, কিন্তু আমি দেখতেছি আপনার ঘর পরিষ্কার, পাত্রের মধ্যে পানি, খাবারের আইটেম নতুন। ও মা, এই কাজগুলো আপনার কে করে দে? আমি শুনেছি আপনার তো নিকটতম কোনো আত্মীয় নেই, আপনার আত্মীয় স্বজন নেই, এই কাজগুলা কিভাবে হয়? মহিলা বলতে লাগলো, বাবা, কে যেন সকালে এই কাজগুলা করে চলে গেছে, আমার জন্য খাবারের ব্যবস্থা করে গেছে, যা যা প্রয়োজন সবকিছু করে চলে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। তিনি দ্বিতীয় দিন ভোরবেলা আসলেন, এসে দেখলেন আগের দিনের মতো কে যেন এই কাজগুলা করে চলে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, মা, আপনার আজকে এই কাজগুলা কে করে গেছে? তখন ওই মহিলা বলতে লাগলো, বাবা, পূর্বের দিনের নেই, কে যেন এই কাজগুলা করে চলে গেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। তৃতীয় দিন তিনি তাহাজ্জুদের সময় চলে আসলেন। ওনার মনের মধ্যে জাগলো, আজ আর কাজ করব না, কিন্তু মানুষটাকে চিহ্নিত করে রাখবো। কে ওই মানুষটা আমি দেখব। তিনি দরজার আড়ালে দাঁড়িয়ে আছেন। এমন সময় দেখেন একজন ব্যক্তি মাথার মধ্যে চাদর দিয়ে গুমটা মেরে ওই মহিলার ঘরের মধ্যে প্রবেশ করবে। এমন সময় খলিফাতুল মুসলিমিন ওমর ওই লোকটার হাতের মধ্যে ধরে বলতেছেন, কে আপনি? এই কথা যখন বললেন তখন উমরের দিকে তাকিয়ে ওই লোকটা উমরকে দেখলেন। খলিফাতুল মুসলিমিন উমর যখন ওই লোকটার দিকে তাকালেন, দেখলেন ওই লোকটা আর কেউ নয়, তিনি হচ্ছেন খলিফা হযরতে আবু বকর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রন্দন করতে আরম্ভ করলেন, ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, সারাদিন এত কষ্ট করেন, সারা রাত্রি এত কষ্ট করেন, আপনার পায়ের জুতা কোথায়? আপনার পায়ের জুতা দেখতেছি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, ও ওমর, আমি যদি জুতা পায়ে দিয়ে আসি তাহলে যারা আমার বাড়িঘরের মধ্যে থাকে আমার জুতার পায়ের শব্দ শুনে হয়তো তাদের ঘুম ভেঙ্গে যেতে পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও আবু বকর, এই কাজটা তো আপনি নিজে না করে আমাদেরকে দিতে পারতেন। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রে ওমর, কিয়ামতের ময়দানে আমি তো খলিফা, আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন ওই মহিলার ব্যাপারে, তুমি উমরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন না।
এই ছিল সাহাবায়ে কেরাম, আখিরাতের তাদের ফিকির।
শুধু তাই নয়, সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির সঙ্গে মদিনায় চলে গেলেন, আবু কুহাফা আবু বকরের আব্বা তিনি বলতেছেন, যেহেতু আমার ছেলে চলে গেছে, আমার নাতিরা তারা কিভাবে চলতেছে আমার দেখার প্রয়োজন। এই বলে আবু কুহাফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা গেলেন, গিয়ে জিজ্ঞাসা করলেন, ও আমার নাতনি, তোমার বাবা তোমাদের জন্য কি রেখে গেছেন? তখন আবু বকরের মেয়ে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ছোট, এই ছোট বাচ্চা তার দাদাকে বললেন, দাদা, আব্বা আমাদের জন্য অনেক কিছু রেখে গেছেন। হ্যাঁ, আমি জানি অনেক কিছু রেখে গেছেন, তবে দাদু আমার কাছে বলো না দেখি তোমার আব্বু তোমাদের জন্য কি রেখে গেছেন। এই কথা যখন বললেন, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দাদা, আমাদের আব্বা আমাদের ঘরে আল্লাহ এবং তার রাসূলকে রেখে গেছেন। আমাদের ঘরে আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে গেছেন। এত সুন্দর জবাব ছোট্ট মেয়ের কাছ থেকে। তাদের চিন্তা চেতনা ছিল, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এই দুনিয়াকে তারা কোনো কিছুই মনে করত না, এই দুনিয়া আসলে কোনো কিছু নয়। দুনিয়াতে আমরা আসছি, একদিন ছিলাম না, আসছি, কখন জানি চলে যায়, কখন জানি মাইকের মধ্যে অ্যালাউন্স হয়ে যায়, অমুকের ছেলে অমুক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কখন জানি আমরা এই দুনিয়া থেকে চলে যাব। অথচ আখিরাতের জগৎটা অনেক লম্বা জগৎ, অনেক লম্বা জগৎ। আমরা যখন মায়ের গর্ভে ছিলাম তখন জানতাম না এই দুনিয়া কত বড়। যখন দুনিয়াতে আসছি, দুনিয়াতে যখন আমরা এখন আছি, আমরা জানি না দুনিয়াতে থেকে আখিরাতের জগৎটা কত বড়। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সীমা লঙ্ঘন করেছে এবং দুনিয়াকে অগ্রাধিকার দিয়েছে তাদের ঠিকানা হবে জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা তার রবের সাথে সাক্ষাৎ করাকে ভয় করে
এবং নিজেকে অনুতপ্ত হয়, নিজের নফসর উপর অনুতপ্ত হয়, আমি এই করেছি সেই করেছি, নিজেকে ছোট মনে করে, তাদের ঠিকানা কোথায় হবে? আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের ঠিকানা হবে জান্নাতে।
এই জন্যই মুসলমান ভাই ও বোনেরা, এই দুনিয়াতে আমরা আগমন করেছি, দুনিয়াতে একদিন থাকবো না। দুনিয়া শুধু আমাদেরকে ধোঁকা দেয় আর ধোঁকা দেয়।
আমাদের দাদা বাঁচতে ছিল, এই দুনিয়াতে বাঁচতে পারেনি।
দাদার বাবাও বাঁচতে ছিল, এই দুনিয়াতে বাঁচতে পারেনি। এভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত
যারাই বাঁচার চেষ্টা করেছে, কিন্তু তাদেরকে এই দুনিয়া বাঁচিয়ে রাখেনি।
এই জন্যই আমরা এই দুনিয়া থেকে দুই দিন এক পিস অবশ্যই চলে যেতে হবে। এই দুনিয়ার পিছনে পড়ে, লোভ লালসায়, টাকা পয়সার পিছনে পড়ে যদি আমাদের আখেরাতকে পিছনে ফেলে দেই, তাহলে আপনার আমার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্যই এই দুনিয়াকে পিছনে ফেলে আখেরাতের ফিকির আমাদের অবশ্যই করতে হবে, আখেরাতের চিন্তা করতে হবে, নেক আমল করতে হবে। আল্লাহ তাআলা বলেন,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনয়ন করে এবং নেক আমল করে, ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ তাআলা যারা ঈমান আনয়ন করবে এবং নেক আমল করবে তাদের জন্য অনেক বড় পুরস্কার রেখেছেন, সেই পুরস্কার হচ্ছে জান্নাত। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুন, সকলে বলি আমিন। যে সমস্ত মা বোনেরা, ভাইয়েরা আজকের এই মাহফিলের আলোচনা শুনতেছেন, আপনারা বাড়ির থেকে আল্লাহর হস্তে যারা অভিভাবক আছে, আপনাদের স্বামী এবং ভাইদেরকে, অভিভাবকদেরকে আজকের এই মুবারক মাহফিলে আপনারা পাঠিয়ে দিবেন। আজকের এই মাহফিলে আগমন করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি বশির আহমদ সাহেব। আজকে আমরা ঘরে বসে থাকব না। এই মাহফিলগুলার মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সকিনা নাজিল হয়। সকিনা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত, যেটা সব জায়গায় আল্লাহর পক্ষ থেকে নাজিল হয় না। যে স্থানের মধ্যে কোরআন এর আলোচনা হয়, জিকির হয়, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের আলোচনা হয়, এগুলার মধ্যে আল্লাহ এগুলা এই সকিনা নাজিল করেন। আল্লাহ আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়া।